من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله، الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على النبي البشير والنذير الذي حذر المؤمنين عن الفتن عن الفتن وذكر علامة المبطلين كم يحفظوا عنهم، وعلى آله وأصحابه وأهل بيته والناس أجمعين. والسلام على سيدنا وحبيبنا وطبيبنا ومولانا محمدا عبده ورسوله. وقال الله تعالى: يا أيها الذين آمنوا لا تتخذوا آباءكم وإخوانكم أولياء إن استحبوا الكفر على الإيمان ومن يتولهم منكم فأولئك هم الظالمون. عن عبد الله بن عمر وقال: يأتي على الناس زمان يجتمعون في المساجد ليس فيهم مؤمن. وقال رسول الله صلى الله عليه وسلم: يأتي على الناس زمان الصابر فيهم على دينه كالقابض على الجمر. صدق الله المولانا العظيم وصدق ورسوله النبي الحبيب الكريم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا محمد وآله وصحبه وسلم. صلى الله على سيدنا محمد وآله وصحبه وسلم. صلى الله على سيدنا محمد وآله وصحبه وسلم. اللهم صل على سيدنا
مولانا محمد وعلى آل
سيدنا
مولانا محمد.
বারে বারে কর রে মন, এই বাড়ি তো তোমার নয়, কবর হবে বাড়ি তোমার, মাটি হবে বিছানা।
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد.
صلاة يا
رسول الله
عليكم،
سلام يا حبيب الله عليكم.
دو عالم کا نہ ہو قربان اس پر، خدا پہ ہے رضا جو یہ صلاة يا
محمد۔ رسول الله عليكم، سلام يا حبيب الله
خطیل خم در برا نہیں دل، مگر قربان ابروی محمد۔
صلاة يا رسول الله عليكم، يا حبيب الله عليكم.
سلام يا رسول الله انظر حالنا، يا حبيب الله اسمع قالنا.
صلاة يا رسول الله عليكم، سلام يا حبيب الله عليكم.
بلغ العلا
بجماله،
كشف الدجى
بجماله، جميع خصاله، صلوا عليه وآله.
حسنت উপস্থিত হযরত ওয়াইস করনী বাইতুল আমান জামে মসজিদের সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, মুরব্বিয়ানে ইজাম, ছোট ছোট নায়েবে রসুল, আশিকে রসুল, মুহিব্বে রসুল, অত্র এলাকার মাদ্রাসা স্কুলের শিক্ষার্থী, পর্দানশীন মা ও বোন, রাহিমানি ওয়া রাহিমাকুমুল্লাহ, প্রত্যেকেই সর্বপ্রথম আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা প্রত্যেকে সর্বপ্রথম অগণিত লাখো কোটি শুকরিয়া আদায় করছি মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি অত্যন্ত দয়া করে, মায়া করে, মেহেরবানি করে আমাকে আপনাকে রজবুল মুরাজ্জব মাসের প্রথমতম জুমার নামাজ আদায় করার জন্য সবার আগে আগে মসজিদে উপস্থিত হওয়ার তৌফিক, সৌভাগ্য, সুস্থতা দান করেছেন। এই জন্য প্রত্যেকে উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সাথে সাথে লাখো কোটি দরুদ ও সালাম জানাই আকা মাওলা খাতামুল আম্বিয়া, ইমামুল আম্বিয়া, রহমাতুল লিল আলামিন, নূরে মুজাসসাম হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরানি রওজা মুবারকে।
আমিন।
সম্মানিত উপস্থিতি, আজকের খুতবার বিষয়বস্তু হলো ফিতনা ফাসাদ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সতর্ক বার্তা।
এই ফিতনা ফাসাদ প্রসঙ্গে অতীব জরুরি, খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা আপনাদের সামনে বলার, সকলকে ধৈর্য সহকারে শ্রবণ করার মতন আল্লাহ তাআলা ধৈর্য এবং তৌফিক দান করুন। প্রত্যেকে বলুন আমিন।
আমিন।
আমি আমার মসজিদে আগত সম্মানিত মুসল্লি যারা বারান্দায় বসে রয়েছেন, আপনাদেরকে বিনয়ের সাথে বলবো, আপনারা মসজিদের ভিতরে চলে আসুন। আর যারা মসজিদে আসতেছেন, আপনাদেরকে সুন্নত নামাজ আদায় করার জন্য স্পেশাল আলোচনা শেষে সময় দেওয়া হয়, আপনারা তখন আপনাদের সুন্নত নামাজটুকু আদায় করতে পারবেন। আপনারা যারা মসজিদে আসছেন, দয়া করে আপনারা মসজিদের ভিতরে চলে আসুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয়েকটা হাদিস এবং কোরআনের একটা আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছিলাম। আপনারা জানেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছিলেন, আমার উম্মতের সামনে এমন একটা যুগ সময় আসবে, আগুনের কয়লা হাতে রাখতে যা কষ্ট হবে না, তার চাইতে বেশি কষ্ট হবে ঈমান রক্ষা করা। আপনারা বলুন তো, ওই সময়টা আসার আর কত বাকি আছে? বাকি আছে?
নাই।
বাকি নাই। বর্তমান ফিতনার মধ্যে আমি আর আপনি, আমাদের জন্য, আপনাদের জন্য প্রত্যেকটা দিন নতুন নতুন একটা একটা ফিতনা আমাদের সামনে উপস্থিত হচ্ছে।
ঠিক।
একটা একটা আইডি থেকে, ফেসবুকের, ইউটিউবের একটা একটা আইডি থেকে নিজের ইচ্ছা মতন একটা একটা কথা পোস্ট করতেছে, আর ওই কথাটা নিয়ে সবাই নাচানাচি নাচানাচি শুরু করে দিচ্ছে।
ঠিক।
স্পষ্ট ভাষায় বলি, গত কয়েকদিন আগে আমাদের রাঙ্গুনিয়ায় একজন নাতি এবং দাদি ঘরের আগুন জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে। আপনারা সংবাদটা দেখেছেন?
দেখেছি।
৭১ টিভির মধ্যে, ইন্ডিয়ার মিডিয়ার মধ্যে প্রচার করেছে, মৌলবাদীরা, বাংলাদেশের মৌলবাদীরা হিন্দুর ঘরে আগুন জ্বালিয়ে দিয়ে শিশু এবং নারীকে পুড়িয়ে দিয়েছে।
ঠিক।
নাউজুবিল্লাহ বলেন না। আচ্ছা বলুন তো, ৭১ টিভি এবং বামপন্থী যতগুলো চ্যানেল রয়েছে, মাছরাঙা, সময়, মোহনা, মাই টিভি, চ্যানেল I, এইসব জাতীয় বাংলাদেশে যেসব মানে বেসরকারি চ্যানেল রয়েছে, এই তারা যে ইচ্ছাকৃত কতগুলো নিউজ করে, এটা কি এই নিউজটা বাংলাদেশের জন্য বিপদ হবে নাকি মঙ্গল হবে?
বিপদ হবে।
আওয়াজ দেন না। বিপদ হবে না?
বিপদ হবে।
আপনারা আরো একটা মেসেজ আপনাদেরকে, আপনারা জানেন সেটা, গত কয়েকদিন আগে একজন হিন্দু ছেলেকে মেরে পুড়িয়ে দিয়েছে, ঠিক না?
ঠিক।
আপনারা এটাও তো জানেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পথ দিয়ে হেঁটে যাচ্ছিলেন, প্রতিদিন একটা বুড়ি কাঁটা দিত। কি দিত বাবা?
কাঁটা দিত।
হঠাৎ একদিন যখন কাটা দেননি, আল্লাহ রসুল ওই বুড়িটাকে দেখতে গিয়েছিলেন, অসুস্থ দেখে সেবা করেছিলেন, ঠিক না?
ঠিক।
আপনারা সেটা জানেন না?
জানি।
আচ্ছা, ঘটনাটা একেবারে পুঙ্খানুপুঙ্খ জানার চেষ্টা করেছি, যেহেতু ইন্ডিয়ান মিডিয়া অতিরঞ্জিত বেশি করে আমার দেশকে নিয়ে। আর ৭১ টিভি, সময় টিভি, মাছরাঙা, মোহনা টিভি, এসব টিভি চ্যানেল যেগুলো রয়েছে, হিন্দুদের মন্দির কোথায় ভেঙে যাচ্ছে, হিন্দুর মন্দির কোথায় সংস্কার করতে হবে, হিন্দুর জায়গা মানে কে বিক্রি করলে মুসলমান কিনছে আর কি, এরা সংবাদ প্রচার করে মুসলমান অন্যায়ভাবে জবরদস্তি করে দখল করতেছে, এভাবে তারা সংবাদ প্রচার করে। শুধু এখন থেকে না, তখন থেকেও তারা এভাবে কি করতো, সংবাদ প্রচার করতো। আচ্ছা, ওই ব্যক্তি যদি তার যে অফিসে চাকরি করে ওইখানে যদি আমার রসুলকে নিয়ে কটূক্তি না করত, অপমানকর শব্দ ব্যবহার না করত, বারবার নিষেধ করার পর একই শব্দ উচ্চারণ না করত, মুসলিমরা কি তার উপর হাত তুলতো? আপনাদের সমাজে আমাদের রাজানগর ইসলামপুর রাঙ্গুনিয়াতে এই এখানে সাথে এখানে বোগাবিল মাজার আছে না মাজার? অমুসলিম এলাকা না এখানে? সত্য কথা বলবেন, আল্লাহর ঘরে বসে মিথ্যা কথা বলবেন না। ওখানে অমুসলিম আমাদের সাথে বসবাস করে না?
করে।
কোন অমুসলিমের ছেলেকে কোন মুসলমান ইচ্ছা করে অন্যায় করে একটা টোকা দিয়েছে, একটা থাপ্পড় দিয়েছে, একটা ঘুষি দিয়েছে, একটা লাথি দিয়েছে, এরকম কোন নজির আছে?
নাই।
অথবা কোন অমুসলিম পরিবারকে কোন মুসলিম পরিবারকে আক্রমণ করেছে, ওরকম কোন নজির আছে?
নাই।
তাহলে তারা এতগুলো মিথ্যা, এতগুলো ফাসাদ, এতগুলো ফিতনা, এতগুলো বিশৃঙ্খলা, এতগুলো অশান্তি, এতগুলো অসভ্য বানোয়াট তথ্য তারা বিশ্বের মধ্যে কিভাবে প্রচার করে? এদের মূল লক্ষ্য উদ্দেশ্য কি জানেন? বিগত দিনে আপনারা দেখেছেন জঙ্গি নাটক সাজিয়ে আলেমদেরকে পাখির মতো হত্যা করার একটা এরা করেছিল, হত্যা করেছিল। আলেমদেরকে কি করেছিল? পশুর মতন হত্যা করেছিল। একটা নাটক শুধু জঙ্গি নাটকটা কি? জঙ্গি। কালকে বৃহস্পতিবার বড়দিন গেছে না? বড়দিন ইন্ডিয়ার মধ্যে খ্রিস্টানরা যখন উদযাপন করতেছিল, উগ্রবাদী হিন্দুরা ঢুকে ওই খ্রিস্টানদের বড় ঘরে আক্রমণ করে তাদের মূর্তি, তাদের দেবতা, তাদের ইত্যাদি ইত্যাদি যা আছে সবগুলো ভেঙে চুরমার করে দিয়েছে। আপনারা দেখেছেন কিনা জানেন, আমি দেখেছি।
দেখেছি।
দেখেন নাই? আচ্ছা বলুন তো, আমাদের বাংলাদেশে খ্রিস্টান আছে না?
আছে।
কোন খ্রিস্টানের কোন গির্জাতে কোন প্রকার আক্রমণ হয়েছে?
না।
আঘাত হয়েছে?
না।
হামলা হয়েছে?
না।
আমরা মুসলমান, আমরা কি? আমাদের কাছে সবাই নিরাপদ, আমাদের কাছে সবাই নিরাপদ।